বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী আজ। দিবসটি উপলক্ষে রাজশাহী জেলা ও মহানগর বিএনপি দিনব্যাপী নানা কর্মসূচি পালন করে। প্রতিষ্ঠা বার্ষিকী ঘিরে নেতাকর্মীদের মাঝে বইছে উৎসবের আমেজ। দলীয় ব্যানার ও ফেস্টুনে ছেয়ে গেছে নগরীর বিভিন্ন এলাকা। দিবসটি উপলক্ষে সোমবার সকাল ৭টায় রাজশাহী মহানগর ও জেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কর্মসূচির উদ্বোধন করা হয়। বিকেলে জেলা ও নগরীর বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে বাটার মোড়ে এসে সমাবেশে মিলিত হয়। সমাবেশ শেষে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি শেষ হয় নগরীর আলুপট্টি মোড়ে গিয়ে। সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। বিএনপির এই কেন্দ্রীয় নেত্রী বলেন,
আজকে প্রথমেই আমি রাজশাহীর সংগ্রামী নেতা কর্মীকে অভিনন্দন জানাই। তার কারণ আপনারা জানেন, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি মুক্তিযুদ্ধের ঘোষক ছিলেন, তিনি এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন। এই দিনে তখনকার সময়ের প্রয়োজনে মানুষের কল্যাণে জনগণের পাশে থেকে কাজ করার জন্য এই মাটি ও মানুষের রাজনীতি, উৎপাদনমুখী রাজনীতির প্রতিষ্ঠা করেছিলেন। আর এই 47 বছর আপনারা এই শহীদ জিয়ার আদর্শকে পাশে রেখে, সামনে রেখে বিভিন্ন সংগ্রামে, বিভিন্ন আন্দোলনে, বিভিন্ন উন্নয়নে আপনারা এই দলকে আজকে বাংলাদেশে একটি সর্ববৃহৎ দল হিসেবে প্রতিষ্ঠা করেছেন। তাই আপনাদের সকলকে জানাই সংগ্রামী অভিনন্দন।
সমাবেশে বিএনপির রাজশাহী বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম আলিমের সভাপতিত্বে ও AHM Obaidur Rahman চন্দনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক মেয়র ও এমপি মিজানুর রহমান মিনু, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক রাজশাহী বিভাগ অ্যাডভোকেট সৈয়দ শাহীন শওকত, জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন, রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ সহ জেলা ও মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।